পিরোজপুর সদর উপজেলার কদমতলা ইউনিয়নের ভৈরমপুর গ্রামে নিজ বসতঘর থেকে রোকেয়া বেগম নামে এক বৃদ্ধা নারী রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল ৯টা ৩০ মিনিটের দিকে স্থানীয়রা ঘরের ভিতরে তার মরদেহ পড়ে থাকতে দেখে পিরোজপুর সদর থানায় পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। প্রত্যক্ষদর্শীরা জানান, রোকেয়া বেগম একাই বসবাস করতেন। প্রতিদিন সকালে প্রতিবেশীরা তাকে ডাকাডাকি করে খোঁজ নিতেন। আজকে ডাকাডাকি করার পরেও কোনো সাড়া শব্দ না পেয়ে পাশের দরজা দিয়ে ঘরে প্রবেশ করেন প্রতিবেশীরা। তখনই তারা ঘরের ভিতরে রক্তাক্ত অবস্থায় রোকেয়া বেগমের মৃতদেহ পড়ে থাকতে দেখেন।
সকালে গেছি হাটে, সরিষার হাটে। তখন ওই জন্য ভাই আমার মামাতো ভাই ফোন দিয়েছে যে তাড়াতাড়ি তুমি বাড়ি চলকে যাও। এই আমি কি হয়েছে একটু কয় না তুমি বাড়ি চলকে যাও। পরে বাড়ি চলে গেছি, আইয়ে তো দেখি মায়ের এই অবস্থা। এই তারপর আর কি স্যারেরা আমার বলছে যে আপনার কি কি কারে কারে কিভাবে কি সমস্যা। আমি কইলাম যে আমাদের এই একটু জায়গা লইয়ে একটু সমস্যা আছে আর কি, এছাড়া আমার তোর লগে কোনো দ্বন্দ্ব নাই। মা আমারে বলছে যে বাবা তুই একটু সাবধান থাকিস, তোর কিন্তু ওরা হামকি ধমকি দিতে আছে, তোর ফোন টোন করবে এরকম কিন্তু কয় ওরা।
প্রথমে আমার নানি আর এক মামি আসছে, তারা দেখে আমার ফোন করছে। ফোন করার পরে আমি দরজা খোলা এবং ওই লাশ ওখানে ফেলানো, তারা ভয়তে কিছু করে নাই, ধরেও নাই। আমার সাথে ফোন করছে যে বাড়ি কোনো পুরুষ লোক নাই, তুমি একটু তাড়াতাড়ি আসো। এবার আমি আসছি, আসার পরে দেখি এই অবস্থা ফেলানো।
আর যে এরকম কোনো শত্রু আছে এটা তো আমরা জানিও না আর বুঝতেও পারি না, কইতেও পারি না কোনোদিন যে এরকম শত্রু আমার মার আছে। কি কারণে কিভাবে শত্রু এরকম আমি আমরা বলতে পারবো না।
দিয়েছে। তারপরে আমি দোকান থেকে চলে আসছি। চলে আসার পর আমি বাসার ভিতরে ঢুকতে দেখছি আমার দাদি ওখানে শোয়া। তারপরে আমি কান্না করতেছি। তারপরে আমার একটা ছেলে ওইভাবে নিয়ে গেছে।
রোকেয়া বেগমের মৃত স্বামী মুক্তার হাওলাদার, তার দুই ছেলে লিটন হাওলাদার ও মহসিন হাওলাদার। ছোট ছেলে মহসিন বিদেশে অবস্থান করছেন আর বড় ছেলে লিটন হাওলাদার একই এলাকার আলাদা বাড়িতে থাকেন। মেয়ে মাহফুজা আক্তার থাকেন স্বামীর বাড়িতে। পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রবিউল ইসলাম জানান, প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। ঘটনাটি তদন্তের পুলিশের পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থাও কাজ শুরু করেছে।
আমরা ঘটনাস্থলে আসলাম মানে রোকেয়া বেগম বয়স 70 নামে এক মহিলাকে গলা কাটা অবস্থায় তার বাড়ির ফ্লোরে পাওয়া গেছে। উক্ত বিষয়ে আমরা সার্বিক বিষয় দেখলাম, তার ওনার পিছনের দরজাটা খোলা ছিল এবং জানালা তিনি জের হিসাবে অথবা তার পরিধেয় গহনা গুরুত্বপূর্ণ জিনিস নেওয়ার জন্য তাকে হত্যা করতে পারে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে।